মেহজাবিন আপুকে ফলো করো, not only career wise, সে মানুষ হিসেবে কেমন বা সে সব কিছু কীভাবে হ্যান্ডেল করে। So I think I look up to her. So yeah, she is a very good example. আমার মনে হয় যে আমাদের অনুপ্রেরণা আসলে তো সিনিয়র যারা থাকে তাদের থেকে পাওয়া উচিত। There is no harm in that. So yeah, I really like her and her acting.
আচ্ছা, চলচ্চিত্রে বাংলাদেশে সবাই শাকিব খানের সাথে অভিনয় করতে চায়, যেটা দেখে এসেছি। মানে আপনারও এরকম কোনো বড় পর্দায় কাজের জন্য কোনো এরকম স্বপ্নের নায়ক আছে কিনা যার সাথে অভিনয় করার খুব ইচ্ছা?
না, আমার আসলে এই জায়গা থেকে আমি খুবই নিউট্রাল গ্রাউন্ড। আমি যদি ভালো গল্প পাই, ভালো ডিরেক্টর যে আসলে হচ্ছে এইটা তো খুব বড় একটা রেসপন্সিবিলিটি ফিল্ম, সো যে আসলে সুন্দর করে বানাতে পারবে অবশ্যই ভালো লাগে। যেটা আমি বললাম আর কি, পুরস্কার পাওয়াটা আসলে আমাদের জন্য একটা মোটিভেশন হিসেবে কাজ করে, যাতে সামনের দিনে আমরা আরও পরিশ্রম করি, আরও হার্ডওয়ার্ক করি। আর এছাড়া দর্শকের ভালোবাসা, আমি যেমন সবসময় বলি যে খুব কম সময় আমার দর্শকরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, and at the same time অ্যাওয়ার্ডটা পাওয়া খুব সম্মানের বিষয়। আর জুরি বোর্ডের হলে সেটা আসলে আমার কাছে মনে হয় আরও সম্মানের।
আচ্ছা তটিনী, আপনার তো ছোট পর্দা অনেক কাজ করা হয়েছে, বড় পর্দা নিয়ে আসলে পরিকল্পনা কি?
বড় পর্দা নিয়ে এখন পর্যন্ত আসলে ওইভাবে পরিকল্পনা নেই, যদি ভালো গল্প পাই তাহলে অবশ্যই করবো ইনশাল্লাহ।
মানে আমরা কি 2025-এ আশা করতে পারি, যেহেতু অনেকেই বড় পর্দায় কাজ করছেন, আপনার সমকক্ষ যারা আছেন সবাই তো অনেকেই বড় পর্দায় মুভ করেছেন।
এবং সবচেয়ে বড় কথা যে রিসেন্টলি আমরা দেখছি যে প্রথম মেহজাবিনের ছবিটাও চলে আসছে এবং বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে। তো তটিনীর যারা আমরা দেখি যে প্রচুর কমেন্টস আসে আপনার কমেন্ট সেকশনে যে বড় পর্দায় দেখতে চাই, সেই জায়গাগুলো অবশ্যই আপনিও পান।
আমি যেটা বললাম, বড় পর্দার জন্য আসলে অনেক প্রিপারেশনের দরকার হয়, তো আমার কাছে মনে হয় টাইম নিয়ে ভেবে চিন্তে ভালো গল্প যদি হয় তাহলে অবশ্যই করবো, সেটা সামনের বছর হোক বা ডাউন the line 5 বছর পরে হোক। সো আসলে আমি এখন কিছু বলতে পারবো না এটা নিয়ে।
আপু, আপনি হচ্ছে আজকে জোভান ভাইয়ার বিপরীতে অভিনয়ের জন্য অ্যাওয়ার্ড পেলেন, মানে আপনার কাছে নিজের সাথে মানে কোন পেয়ারটা বেশি ভালো লাগে, জোভান ভাইয়ের সাথে নাকি ইয়াশ ভাইয়ার সাথে?
আমার কাছে সব পেয়ারই ভালো লাগে। যেমন আমার কাছে মনে হয় আমাদের ইয়াশ ভাইয়ার আমার একটা দর্শকপ্রিয়তা আছে, আমাদের দর্শক একসাথে জুটি হিসেবে খুব পছন্দ করে, বাট জোভান ভাইয়ের সাথে আমার খুব ভালো ভালো কাজ আছে। সো আমার অ্যাজ অ্যান আর্টিস্ট আমি আসলে খুবই নিউট্রাল, আমার দুইজনের সাথে কাজ করতে আমি এটা কম বেশি ভালো লাগে এটা আমি বলবো না। I like working with everyone.
কিন্তু যদি বলি জোভান ভাইয়া তো ইয়াশ ভাইয়া থেকে একটু সিনিয়র, বাট কাজের ক্ষেত্রে দুজনের মধ্যে কি ডিফারেন্স ফিল করেন?
হ্যাঁ, ডিফারেন্স বলতে যেটা আপনি বললেন অ্যান্সারটা, যে সিনিয়র সো এক্সপেরিয়েন্স অনেক বেশি, অভিজ্ঞতা অনেক বেশি, সো ওই জায়গা থেকে আসলে আমার মনে হয় সিনিয়র আর্টিস্টদের থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। অ্যান্ড ইয়াশ ভাইয়াও it's like more or less সেও আমার থেকে সিনিয়র, সো আমার মনে হয় যে এদের কাছ থেকে আসলে অনেক কিছু শেখার আছে। So I really enjoy working with both of them.
আচ্ছা, তটিনীর কাছে আমার প্রশ্ন হচ্ছে, তটিনী কাউকে ফলো করতো কিনা শোবিজে পা রাখার আগে, যে তার মতো হওয়ার ইচ্ছা আছে বা এমন কিছু?
শোবিজে পা রাখার আগে আসলে আমি অনেস্টলি খুব একটা যে ক্যারিয়ার বা এটা নিয়ে ভাবতাম তা না, বাট শোবিজে পা রাখার পরে I heard it from so many people যে if you want to be like someone তাহলে।